আরে ভাই, দেশটা কোন দিকে যাচ্ছে বলো তো? এখন তো সুপ্রিম কোর্টও হিজাব পরে বসে গেছে মনে হয়। ওয়াকাফ অ্যাক্টের মধ্যে যেটুকু হিন্দুত্ব ঢুকেছিল আজ তো সব ধুয়ে দিল। আপনি তো শুনেই উত্তেজিত হচ্ছেন। এবার শুনুন রায়টা আসলে কি বলেছে। সুপ্রিম কোর্ট বলেছে ওয়াকাফ বোর্ডে এক্স অফিসিও বাদে সবই মুসলিম হতে হবে। কি বুঝলেন? মানে অমুসলিমদের জন্য ওয়াকাফ বোর্ডের রাস্তা বন্ধ? আরে ভাই, এটা তো ওয়াকাফ বোর্ড, not সর্বধর্ম বোর্ড। মসজিদ, কবরস্থান, মাদ্রাসা এসব চালাতে অমুসলিমদের ঢোকানোর দরকারটা কি মশাই? তা তো বুঝি, কিন্তু সেই ওয়াকাফ বা ইউজার বাদ দিচ্ছে না কেন? এভাবে তো সরকারের জমি দখল হবে, তাই না? সুপ্রিম কোর্ট বলেছে যে সম্পত্তিকে আদালত ওয়াকাফ ঘোষণা করেছে তাকে ডিনোটিফাই করা যাবে না। মানে যা ধর্মীয়ভাবে নির্ধারিত তা নিয়ে আর পলিটিক্স চলবে না। তাহলে যে জেলা ম্যাজিস্ট্রেট ওয়াকাফ নির্ধারণ করবে? ওটাই এখনও বিতর্ক আছে, এখনও কিছু রায় বাকি আছে। তবে সুপ্রিম কোর্ট কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে সরকারি হস্তক্ষেপ সীমিত রাখা উচিত। এই রায়গুলো মানে তো সরকারকে একদম কোমরে দড়ি বেঁধে টেনে নামিয়ে আনলো। আরে ভাই, এটা ধর্মীয় অধিকার রক্ষা করা। মুসলিমদের নিজ ধর্মীয় সম্পত্তি পরিচালনার অধিকার সংবিধানেই লেখা আছে। এটা কোনো চপ না, বরং চকচকে ন্যায় বিচার। তাহলে আমাদের রামভক্ত জেলা ম্যাজিস্ট্রেটরাও ওয়াকাফ বোর্ডে ঢুকতে পারবে না? <laughs> না ভাই, ওনারা চাইলে রাম মন্দির ট্রাস্টে অ্যাপ্লাই করতে পারেন, তবে ওয়াকাফ বোর্ডে না।